আসসালামু আলাইকুম। আমাদেরকে সবসময় বলি যে প্রত্যেকটা অংশ দেখানোর চেষ্টা করব, আর যখন গাড়ি বিক্রি হবে গাড়ির ভিডিও দেব, মানে এই রিলেটেড যত গাড়ি এবং গাড়ির পার্টস এক্সপিয়ার যাই বলেন, এই রিলেটেড যত এক্সপিয়ার আছে প্রত্যেকটা অংশ দেখানোর চেষ্টা করব রেট সহ আর কি, পর্যায়ক্রমে ইনশাল্লাহ এ টু জেড আর কি। এখন দেখাবো আপনাদেরকে ডংফিং যেটা আর কি গিয়ার দেয় বা টপ বলেন গিয়ার বলেন আর যেটাই বলেন না কেন, সেটা হচ্ছে উপরের যে কভারটা থাকে বা যে ঢাকনাটা থাকে যে জাহাজের মাছ উপরে আর কি সামনের দিকে, এইটা অনেক সময় নষ্ট হয়ে যায়, এটা পাওয়া যায় না অনেক জায়গায় আর কি, বলতেও পারে না অনেকে। তো আপনাদেরকে এটা জানাবো যে এটার মার্কেট প্রাইস কত এবং এটার কোয়ালিটি সম্পর্কে আগে জানাবো। এটার কোয়ালিটি হচ্ছে চায়না কোয়ালিটি, ভালো আর কি, অরিজিনালের মতো। তো এটার মার্কেট বর্তমান হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা আমরা বিক্রি করতেছি। চাইলে আপনারাও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পেতে এবং প্রত্যেকটা স্পেয়ার গাড়ি, সিডর ইঞ্জিন এ টু জেড সম্পর্কে ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আপনাদের জানানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ।